সেন দৈবিক ব্রাহ্মণ পদবী বিশেষ। ভারত সরকারের নৃতাত্ত্বিক সার্ভে অনুযায়ী দাক্ষিণাত্য দৈবিক ব্রাহ্মণ শ্রেণীভুক্ত। পেশা বিচারে এরা রাজন্য ব্রাহ্মণ, ক্ষত্রপেদ ব্রাহ্মণ, বৈদ্য ব্রাহ্মণ, ব্রহ্মক্ষত্রিয় হিসেবেও পরিচিত। মাঙ্গলিক অনুষ্ঠানে সেনের সঙ্গে দেব শর্মন শর্মা স্বামী ব্যবহার হয়। প্রাচীন গ্রন্থ কৈফিয়ত এ সেন সেনই সেনবি ব্রাহ্মণ সম্প্রদায়ের উল্লেখ আছে। প্রাচীনকালে ব্রাহ্মণদের কোনো পদবী ধারণের অধিকার ছিল না। পদবী প্রথার শুরুতে শুধুমাত্র ক্ষত্রিয় রাজারা পদবী ধারণ করত এবং বীরত্বের স্বীকৃতিস্বরূপ সৈন্যবাহিনীর মধ্যে সীমাবদ্ধ ছিল। ভবিষ্য পুরাণ অনুসারে পরশুরামের নেতৃত্বে রাজন্য ব্রাহ্মণ বা ব্রহ্মক্ষত্রিয় নামক রাজকীয় ব্রাহ্মণ সম্প্রদায় গড়ে ওঠে। এদের মাঝে ব্রাহ্মণদের প্রথম পদবী হিসেবে সেন শর্মা পদবী পরশুরাম রাজা জয় সেনকে প্রদান করেন। বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে শর্মা পদবীর ব্যবহার এবং রাজন্য ব্রাহ্মণদের মাঝে সেন পদবীর ব্যবহার এখনও রয়েছে। ষষ্ঠ শতকে কামরূপ রাজ ভাস্কর বর্মার নিধনপুর আম্রকাননে সেন পদবীযুক্ত ব্রাহ্মণের উল্লেখ পাওয়া যায়।